কিন্তু আজ থেকে বহুদিন আগে ওই গোকুল্য পর্বতে বসে আমি ব্রহ্মাকে সন্তুষ্ট করে করিয়াছি তেজস্বী ব্রহ্মতোলা। তাই তো করেছি তপবনে আমি আশ্রম, আর করেছি বিষ্ণু মন্দির, ইষ্ট দেবতার মন্দির। নিত্য দিনে আমি ইষ্ট দেবতাকে অনুসরণ করে তার পদপ্রান্তে আমি দেই পুষ্পাঞ্জলি। তবে দেখি কি গেল, আজ কেন মন্দিরে আলো নেই, আজ কেন মন্দিরে ধূপ ধূপার সুগন্ধিত নেই, কোথায় কপিঞ্জল?
গুরুদেব প্রণাম। গুরুদেব, আমাকে কেন ডেকেছেন গুরুদেব বলেন?
কপিঞ্জল, ওই যে দেখতে পাচ্ছি ইষ্ট দেবতার মন্দির, ওই দিকে দেখ বিষ্ণু মন্দির, সমস্ত মন্দিরে মন্দিরে আলো জ্বালিয়ে দেবে, সমস্ত মন্দিরে মন্দিরে ধূপ ধূপার সুগন্ধিতে ভরিয়ে দেবে।
গুরুদেব, গুরুদেব,
আর যাবে পুষ্পোদ্যানে, পুষ্পোদ্যান থেকে পুষ্প চয়ন করে নিয়ে আসবে।
গুরুদেব,
আমি নিত্য দিনে যেইভাবে ইষ্ট দেবতাকে অনুসরণ করি, তার পদপ্রান্তে দেই পুষ্পাঞ্জলি, সেইভাবে আজও দেব। যা, এই মুহূর্তে ছুটে যা পুষ্পোদ্যানে।
ঠিক আছে গুরুদেব, আপনার আদেশে চলে যাব ওই পুষ্প বনে, সে পুষ্প বাগানে গিয়ে দেখব। আপনার আদেশে প্রণাম গুরুদেব, আমি যাচ্ছি গুরুদেব।
তথাস্তু কপিঞ্জল, তথাস্তু। আজও দেব ইষ্ট দেবতার নামে পুষ্পাঞ্জলি, আজও দেব। অযোধ্যা রাজ সিংহাসন।
অযোধ্যার রাজ সিংহাসন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। অধর্মরাজ আমি, তাই তো সঙ্গে এনেছি লোভ লালসা। এসো এসো লোভ লালসা, আজ রাজা হরিশ্চন্দ্রের এক প্রান্তে তোমাদেরকে নিয়ে আমি অধর্মরাজ, আজ আমি বিরাট কেতু।
প্রণাম মহারাজ, কেন ডেকেছেন আমাদেরকে?
অধর্মরাজ নয়, আজ আমি বিরাট কেতু। লোভ লালসা মায়া নাচো, এই অযোধ্যা নগরকে লোভ লালসায় ভরিয়ে দেবে। যারা ধর্মের দাস তাদেরকে মায়া মোহে মোহিত করে সর্বশান্ত করে দেব অযোধ্যা নগরী। তাই তো আজ আমি সেজেছি বিরাট। নাচো গাও।
ঠিক আছে, আমরা তাই করব। ও ও মুখরা চাঁদ কা টুকরা, ओ मुखरा चांद का टुकड़ा, मेरी नैन की यार शराबे, हाय मेरी नैन की यार शराबे। जब जहाँ देखो तुझे, जब जहाँ देखो तुझे, मर मर जाए, मर जाए दिल वाले, हो मर जाए दिल वाले। देखा न होगा कहीं मेरा जवाब है, तेरा जवाब नहीं मेरा जवाब है।
বাহ বাহ,
देखा न होगा नहीं मेरा जवाब है, तेरा जवाब नहीं मेरा जवाब। मेरे होठ का रंग गुलाबी, मेरे नैन यार शराबी, मेरे होठ का रंग गुलाबी, मेरे नैन यार शराबी। जब जहाँ देखूं तुझे, जब जहाँ देखूं तुझे, मर मर जाए, मर जाए दिल वाले, हो मर जाए दिल वाले।
বাহ, অপূর্ব, চালিয়ে যাও।
गालों पे तेरी जो दिल का निशान है, आशिकों की चाहत है तो शेरों की जान है। गालों पे तेरी जो दिल का निशान है, आशिकों की चाहत है जो शेरों की जान। मेरे सर पे चुनरी सर के, दिल वालों का दिल धड़के, मेरे सर पे चुनरी सर के, दिल वालों का दिल धड़के। जब जहाँ देखूं तुझे, जब जहाँ देखूं तुझे, मर मर जाए,
বাহ, মায়া লোভ লালসা নাচো গাও।
दिल वाले, ओ मर जाए दिल वाले, ओ
তাপস, বাড়ির ড্রাইভার তাপস। নৃত্য করেছো ভালো, মায়া লোভ লালসা। এবার যাও অযোধ্যা নগরীতে থাকো তোমরা লেগে। যেদিন সুযোগ আসবে আগুন জ্বালিয়ে দেবো, সেই আগুনে দাউ দাউ করে জ্বলবে রাজা হরিশ্চন্দ্র, আর আমরা সবাই হাসবো তৃপ্তির হাসি। হাসো হাসো।
ঠিক আছে।
আমরা ফুল বাগানে চলে এসেছি, কিন্তু বলো সখী,
সখী এই যে আমরা এসে পড়েছি।
সত্যি বলেছ। দেখো না সখী, কত সুন্দর কত সুন্দর ফুল ফুটে আছে, তাই না?
বাবা, আজকে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে সখী।
দেখো না ফুলের উপরে কত সুন্দর মৌমাছি ঘুরছে, তাই না? আমার দেখে যে একদম মন ভরে গেল।
তাপসদা, গ্রিন তাপসদা।
হ্যাঁ সত্যি বলছি,
বেশ সখী, আমাদের মন অনেক খুশি হয়ে গেল। এই সখী, এভাবে গেলে নাকি হবে?
তাই সত্যি বলেছ,
একটি সব সখী মিলে মনের আনন্দে নৃত্য করতে করতে ফুল বাগানে ছুটে যাব।
তাই সখী তাই হবে।
বলো
প্রজাপতির ডালে মৌমাছি দোলে, আমরা যে কার গলে ডলবো।
সখী।
সত্যি মনের দরজা খুলবো, মনের দরজা খুলবো।
আচ্ছা আচ্ছা, সত্যি বলছো?
প্রজাপতির ডালে ডালে আমরা যে কার গলে দোলবো, মনের দরজা খুলবো, মনের দরজা খুলবো। ও তো দুটি যদি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, ও তো দুটি যদি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, নয়নে নয়ন মিলে প্রদীপের দীপ জ্বলে, নয়নে নয়ন মিলে প্রদীপের দীপ জ্বলে, আমি যে কার গলে ঢলবো, মনের দরজা মনে দরজা খুলবো। কত দুটি যদি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, কত দুটি যদি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, নয়নে নয়ন মিলে প্রদীপের দীপ জ্বলে, নয়নে নয়ন মিলে প্রদীপের দীপ জ্বলে, আমি যে কার গলে ডলবো, মনের দরজা খুলবো, মনের দরজা খুলবো। সখী, তুমি ওদিকে ফুল দিল, আমি এদিকে তুলি।
বলো। আচ্ছা আচ্ছা বেশ। এই সখী আয়,
সখী রে, হয়েছে হয়েছে, চল চল চল, এবার গিয়ে ফিরে যাই।
চলো চলো, আজকের মতো হয়ে গেছে সখী, এসো।
এই সখী,
হরি বল। ও দাদা, কি বলবো দাদা, বলছি গুরুদেব আমাকে পাঠাইছে ওই যে ফুল বাগানে, দেখি আর কি। আমাদের দুটা ফুল বাগান আছে বুঝলেন তো, দেখি কে দেখলাম ফুল বাগানে যাবো দাদা, আগে ওই দিকে যাব, দেখি ফুলগুলো আছে কিনা। ওরে বাবা রে, ওরে বাবা, এই ফুল বাগানে সব ফুল দিয়ে সর্বনাশ হয়ে গেছে। আমি এখন কি করব? এখন ওই ফুল বাগানে যাব। ওরে বাবা রে, সব ফুল দিয়ে সর্বনাশ হয়ে গেছে, আমি এখন কি করব? ও দাদা, আমাদের দুটো ফুল বাগানে সব ফুল সর্বনাশ হয়ে গেছে দাদা, আমি এখন কি করব? না, এই খবরটা আমি এখন আমার গুরুদেবকে জানাবো, দেখি আমার গুরুদেব কি করে। কোথায় গুরুদেব?
কপিঞ্জলকে পাঠিয়েছি পুষ্পোদ্যানে পুষ্প চয়ন করার জন্য। এদিকে পুজোর সময় হয়ে গেছে, কিন্তু কপিঞ্জল এখনো পুষ্প চয়ন করে এলো না। কিন্তু কখন আসবে? এই যে সময় হয়ে গেছে পুজোর, ইষ্ট দেবতাকে স্মরণ করার সময় হয়েছে। না না, কোথায় কপিঞ্জল?
গুরুদেব প্রণাম, গুরুদেব প্রণাম।
কি হয়েছে কপিঞ্জল? এইভাবে কেন ছটফট করছিস?
গুরুদেব,
কেন কেন তুই?
গুরুদেব সর্বনাশ হয়ে গেছে গুরুদেব।
সর্বনাশ,
গুরুদেব, আপনার আদেশে ছুটে গিয়েছিলাম ওই পুষ্প বনে, ফুল বাগানে।
কি হয়েছে? ওই পুষ্পোদ্যানে
হ্যাঁ, কে দেখলাম গুরুদেব, সব ফুল পুষ্প বাগানে নেই, সব ফুল চুরমার হয়ে গেছে
কপিঞ্জল,
গুরুদেব।
পুষ্পোদ্যানে একটিও পুষ্প নেই,
নেই গুরুদেব,
একটিও পুষ্প নেই, সব চুরমার হয়ে গেছে।
চুরমার হয়ে গেছে
কে করেছে
গুরুদেব। আমি যে বলতে পারবো না গুরুদেব, না গুরুদেব।
বলতে পারবি না? তোকে বলেছিলাম যা পুষ্পোদ্যানে, ওই পুষ্পোদ্যান থেকে পুষ্প চয়ন করে কে নিয়ে চলে গেছে, আর তুই বলতে পারিস নি কপিঞ্জল? ইষ্ট দেবতার পুজো আমি কি করে করব? তাই তো না না কপিঞ্জল,
গুরুদেব
আমি নিজে গিয়ে দেখে আসবো। কি কে কে আমার পুষ্পোদ্যান থেকে পুষ্প চয়ন করে নিয়ে চলে যায় প্রভৃতি, আমি নিজেই গিয়ে দেখবো।
ঠিক বলেছেন গুরুদেব।
আর যদি আমার চোখে পড়ে একবার আমি অভিশাপ দেব, আমার অভিশাপে এই ভূষবিত হয়ে যাবে।
গুরুদেব, গুরুদেব চলেন, চলেন গুরুদেব, আপনি নিজের চোখে দেখবেন, চলেন
ড্রাইভার তাপসদা, ড্রাইভার তাপসদা।
এস কপিঞ্জল, তবে চল আমি নিজেই যাব পুষ্পোদ্যানে, দেখি কার সাহস ওই পুষ্পোদ্যান থেকে পুষ্প চয়ন করে নিয়ে চলে যায়। চল আমি নিজেই যাব।
গুরুদেব, চলেন গুরুদেব, চলেন।